যে জায়গায় মাইনাস হবে, আমাকে বলতে না হয় চৌঠা জুন, তারপরের দিনে পাঁচ তারিখে আপনাকে আপনার পদ খালি করে দিতে হবে, কোন রকম দ্বিমত নয়।
মন্ত্রী জ্যোৎস্না মান্ডির পর এবার হাওড়ার উদয়নারায়ণপুরের তৃণমূল বিধায়ক সমীর পাঁজা। পার্টি অফিসে বসে না থেকে নিচুতলার নেতাকর্মীদের মানুষের কাছে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন খাদ্য প্রতিমন্ত্রী। আর এবার আরও কয়েক ধাপ এগিয়ে এলাকার নেতাদের কার্যত হুঁশিয়ারি দিলেন উদয়নারায়ণপুরের তৃণমূল বিধায়ক। দলকে লিড দিতে না পারলেই পদ ছাড়ার নির্দেশ দিলেন তিনি। উলুবেড়িয়ার তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে কর্মী সভায় একথা বলেন তৃণমূল বিধায়ক।
ধারাবাহিক যে উন্নয়নের যোগ্য, সেই যোগ্যে আমরা সামিল হওয়ার পরেও যদি সেই বুথ যদি আমরা সাংগঠনিক স্তরে পিছিয়ে পড়ি, নিশ্চিত আকারেই তাদের অক্ষমতা, তা সেই অক্ষমতাটা মাথায় নিয়ে তাদের নিজেদের সরে যাওয়া দরকার। নচেত আমাদের দলকে তো ভাবতে হবে যে সেই অযোগ্য ব্যক্তিকে দিয়ে তো সেই বুথ বা সেই অঞ্চল চলবে না। যার কারণে আমরা চৌঠা জুন দেখে নেব যে কোন বুথ কোন অঞ্চল কীরকম তাদের সাংগঠনিক স্তরে তাদের কী রেজাল্ট আছে, সেই রেজাল্টের উপর নিশ্চয়ই মূল্যায়ন হবে।
দু হাজার নয় থেকে তৃণমূলের দখলে রয়েছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। অন্যদিকে দু হাজার এগারো থেকে উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্র ঘাসফুল ফুটে রয়েছে। তারপরেও কোন আশঙ্কা থেকে দলের নিচুতলার নেতাকর্মীদের এভাবে সতর্কবার্তা দিলেন তৃণমূল বিধায়ক? দু হাজার আঠেরো সালে সন্ত্রাসের পঞ্চায়েত নির্বাচন দেখেছিল রাজ্যবাসী। পরের বছর উনিশের লোকসভা ভোটে রাজ্যে আঠেরোটি আসনে জিতে বিপুল উত্থান হয় বিজেপি। এই প্রেক্ষাপটে গত বছর পঞ্চায়েত ভোটে উদয়নারায়ণপুরে জেলা পরিষদের চারটি আসন, পঞ্চায়েত সমিতির আটচল্লিশ ও গ্রাম পঞ্চায়েতের দুশো আটচল্লিশটি আসনের অধিকাংশই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে তৃণমূল। ফলে সেখানে কার্যত পরীক্ষায় না বসেই পাশ করে গেছে শাসক দল। এই কারণেই কি আসন্ন লোকসভা ভোটের আগে উনিশের কথা ভেবে সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল? ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
ওদের নিজেদের মধ্যে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব, এটাই হচ্ছে তার প্রমাণ। ওদের দলেতে যারা নিচের তলার কর্মী বা উপর তলার কর্মী, কারো কারোর সঙ্গেই কোনো রকম মন মানে মনের মিল নেই। দলটা চলছে পুরো হচ্ছে লুটপাটের ওপরে। তৃণমূলের লোকই আজকে বীতশ্রদ্ধ, যারা বলতে পারবে, বললে ওদের মুখোশ খুলে যাবে, তাদেরকে যে কোনো আটকাতে হবে।
তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কড়া বার্তা কি ইভিএমে ছাপ ফেলবে? উত্তর মিলবে ভোটের ফলেই। সুনীত হালদারের রিপোর্ট, ABP Ananda, Howrah.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।